ঝিনাইদহে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জোরপূর্বক জমি দখলের অভিযোগ। ঝিনাইদহ সদর উপজেলা পাগলাকানাই ইউনিয়নের বাড়িবাথান গ্রামের শাহজাহান নামে এক কৃষকের জমি জোরপূর্বক দখল করার অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীদের বিরুদ্ধে। ভুক্তভোগী শাহজাহান জানান, অভিযুক্ত আব্দুল খালেক, আবু তালেব, উভয় পিতা নুরুল ইসলাম, আব্দুল জব্বার, পিতা মৃত গোপাল মণ্ডল, হাসান আলী, আশরাফুল ইসলাম, উভয় পিতা আব্দুল জব্বার আমার জমি দখল করে নিয়েছে। ভুক্তভোগী শাহজাহান পাগলাকানাই ইউনিয়নের বাড়িবাথান গ্রামের দরবেশ মণ্ডলের ছেলে। স্থানীয়রা জানান, দরবেশ মণ্ডলের একমাত্র ছেলে শাহজাহান বিবাদীদের সাথে পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছে। উক্ত বিরোধের কারণে পাগলাকানাই ইউনিয়নের বাড়িবাথান গ্রামের মৃত গোপাল মণ্ডলের ছেলে মোহাম্মদ দরবেশ মণ্ডল বাদী হয়ে একটি দেওয়ানি মামলা দায়ের করেছিলেন। উক্ত মামলায় ডিক্রি প্রাপ্ত হয় এবং ডিক্রি প্রাপ্তের পর গত পাঁচ নয় দু হাজার চব্বিশ তারিখ সকাল আনুমানিক দশটার সময় আট নম্বর পাগলাকানাই ইউনিয়ন পরিষদের সার্ভেয়ারের মাধ্যমে সীমানা নির্ধারণ করে ভোগ দখলের থাকা অবস্থায় দশ নয় দু হাজার চব্বিশ তারিখ সকাল আনুমানিক সাতটার সময় বিবাদীরা পূর্ব পরিকল্পিতভাবে হাতে হাসুয়া, লোহার রড, লোহার শাবল, বাঁশের লাঠিসহ দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে গায়ের জোরে অনধিকারে আমার সত্ত্ব দখলকৃত জমিতে এসে সার্ভেয়ার কর্তৃক সীমানা নির্ধারণী প্লার, কচা ও বাঁশের বেড়া কেটে ক্ষয়ক্ষতি করে ও জমি দখল নেয় এবং আমাকে প্রাণনাশের হুমকি দেয়। এ বিষয়ে বিবাদী রফিকুল ইসলাম খালেক ওরফে আব্দুল খালেকের কাছে জানতে চাইলে তিনি বলেন, এই জমি আমাদের, শাহজাহান কেন ভোগ দখল করে রাখবে? এ বিষয়ে জানতে ঝিনাইদহ সদর থানার প্রাপ্ত প্রাপ্ত কর্মকর্তা ওসির ফোন নম্বরে একাধিকবার ফোন দিলেও ফোন রিসিভ হয়নি। ঘটনার সত্যতা স্বীকার করে ঝিনাইদহ সদর থানার এএসআই তৌহিদ জানান, আমরা উভয় পক্ষকে নিয়ে গত চব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে থানার গোল ঘরে বৈঠকের আয়োজন করি। সেখানে উভয় পক্ষের উকিল সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। সর্বসম্মতিক্রমে ঘটনার বিবরণী শুনে জানা যায়, উভয় পক্ষের মামলা চলমান আছে। সেক্ষেত্রে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত উক্ত জমি কেউই ভোগ দখল করতে পারবে না বলে সিদ্ধান্ত হয়।
গ্রামের সহযোগী যারা ছিল,
সহযোগী যারা ছিলেন গ্রামের লোকজন দিয়ে আপনি জায়গা ঠিক করলেন, আর দশ তারিখে এসে ওরা সব ভেঙে দিচ্ছে।
যে ওরা সকালবেলা এসে সব
আপনার ই দিছিল যে বেড়া দিয়ে দিছিল জমির আর কি,
বেড়া বেড়া দেখেন একটা খুঁটো পুঁতা দেখলাম, তা সে খুঁটো
ফুটো ফুটো, আর এবং ওই পাশে বেড়া দেওয়া ছিল মোট চারটে জায়গায়।
হ্যাঁ, ওদিক তো বেড়া বেড়া কবে দিয়েছে আমি জানি না, আমি ওসব
কবে কবে দিছিল বেড়া? এমনি দেখলেন যে কয়টা সীমানা করতে, কিন্তু সেই সীমানা আবার কই ভেঙে দিয়েছে, সীমানা ভেঙে দিয়েছে।
হ্যাঁ তা বলে বলতে পারলাম।
পিতার নাম?
শাহাদত বাড়ি বাতান।
গ্রাম? বাড়ি পাথান। শাহজাহানের চেনেন আপনি?
হ্যাঁ, শাহজাহান।
জমি নিয়ে কোনো ঝামেলা হয়েছে নাকি শাহজাহানের?
এখন শাহজাহান খালেক এরা ধরেন যে এগা জমিনে মামলা, বুঝেছেন? এই ইগা জমিনে মামলা, এরা মাপটা সেদিন আমি নিয়ে এসে মেপে ওই খুঁটো পুঁতেছে, পুতলে সেই খুঁটে ওরা উঠে দিয়েছে।
কারা উঠিয়ে দিয়েছে?
তার তার স্বাস্থ্য ভাই খালেক।
খালে কুটাই দিয়ে শাহজাহান খুঁটো পুঁতেছে জমির সীমা নাই।
হ্যাঁ,
আচ্ছা, খুঁটো পোতার সময় কি আমিন নিয়ে আসিল?
আমি নিয়ে এলো।
ইউনিয়ন পরিষদের আমিন?
হ্যাঁ জি,
ও, স্থানীয় লোকজন ছিল?
হ্যাঁ ছিল।
কতদিন পর খালেকে খুঁটো তুলে দিয়েছে?
পাঁচ ছয় দিন পর।
পাঁচ ছয় দিন।
আমার নাম জিয়া মজিবার মন্ডল, বাড়ি বাতান।
পিতা? গে- গ্রাম?
আচ্ছা, যে শাহজাহান আলীর যে জমির বিষয়ে কি জানেন একটু বলেন তো?
জমির এখন ওই উশিতে মৌরিয়া ইসিতে বোর্ডেতে আইসে কইল যে এই জমি সাজান পাইছে। আইসে মাপার পরে মেপে টেপে বুঝ করে দেওয়ার পরে কিটা কখন খুঁটে উড়িয়ে তার আইডা আমি দেখিনি।
শাহজাহান খুঁটো পুঁতিল?
পুতিল
ও, ওই খুঁটো কারা কখন উঠাইছে এটা আপনি দেখেন?
উঠেছে এটা আমি জানি না।
আপনি এটুকু জানেন যে এখান থেকে কোর্টের থেকে বা হচ্ছে গিয়ে নায়েব অফিস থেকে এসে মেপে জায়গা জায়গা ঠিক করে হয়ে গেছে এবং শাহজাহান হচ্ছে গিয়ে একটা আহ, সীমানা দিয়েছে, কিন্তু সেই সীমানা।
হ্যাঁ, আইসে আমি আইসে মেপে দেখি। হ্যাঁ, সীমানা দিয়ে।